কথা কি বলবো, মাথা পুরাটাই আজকে নষ্ট। মাথা পুরাটা নষ্ট কি কারণে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। যে আজকে সকালে ফজর নামাজের আগে জুলকারনাইন, আমাদের সকলের পরিচিত আল জাজিরার ক্রাইম রিপোর্টার, একজন বড় মাপের সাংবাদিক জুলকারনাইন, ওনার সংবাদটা পড়ার পরেই মনে হয় যে মাথার ভিতরে বিভিন্ন ধরনের চক্কর লেগে গিয়েছে। সারাটা দিন যা নিউজ পড়লাম একই নিউজ, শিবির শিবির শিবির, সব জায়গায় যেন শিবির আর শিবির, অন্য কোনো কিছু যেন আর কোনো নিউজ যেন আজকে মিডিয়া পাড়া নাই, সবকিছুতে শিবির। আমি সেই আল জাজিরার পুরা নিউজটা উনি যে ফেসবুকে লিখেছে জুলকারনাইন, তা পুরাটা কয়েকবার পড়লাম। কয়েকবার পড়ার পরে আমি দেখলাম যে উনি টাসকি লেগে গেছে উনার, উনি অবাক হয়ে গিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি, আমি একজন ইন্টারন্যাশনাল ক্রাইম রিপোর্টার, এত বড় বড় নিউজ বানালাম বাংলাদেশের প্রধানমন্ত্রীকে নিয়ে, বাংলাদেশের সেনাবাহিনীর তৎকালীন প্রধান জেনারেল আজিজকে নিয়ে, পৃথিবীর বড় বড় নিউজ বানিয়ে আমি বোকা হয়ে গেলাম। ছাত্র শিবিরের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়, তার পরিচয়টা আমি জানলাম না, এত গোপন তথ্য তার সাথে আমার এত লেনা দেনা হলো, আমি বুঝতে পারি নাই গতকাল পর্যন্ত যে সে ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি। সর্বশেষ উনি লিখেছেন যে যদি এইরকম ছেলেই ছাত্র শিবির বানাতে পারে তাহলে মন্দ কিসের, তাহলে খারাপ কিসের। প্রিয় দর্শক, তারপরে দেখতেছি যে বাংলাদেশের মিডিয়া পাড়া, নিউজ পেপার বলেন, যা কিছু আছে, আমরা যারা অনলাইন সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গা থেকে কথা বলি, আমরা সবাই দেখি যে শুধু জুলকারনাইনের এই বক্তব্য রেফারেন্স টেনে শুধুমাত্র সারাদিন মিডিয়াতে এটাই নিউজ। এই জন্য আমি শুরুতেই বলেছি যে মাথাটা আজকে নষ্ট হয়ে গেছে। মানে প্রতিদিন সংবাদ পড়ি, তিনটা চারটা সংবাদ পড়ে আপনাদের সামনে একটা ভিডিও পোস্ট করি। এই মুহূর্তে চিন্তা করলাম যে ভিডিও পোস্ট করার চাইতে আমি লাইভে এসে তিনটা চ্যানেলে একসাথে বলে দেই যে এই মাথাটা যে আজকে খারাপ করে ফেলছে, পুরা নষ্ট করে ফেলেছে। আজকে অনলাইন সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় শিবির আর শিবির, শিবির শিবির আর শিবির। এখন আমি আব্দুল কাদের নামক এক সমন্বয়ক, যে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তারা যখন খুব বেশি রিক্সেবল মনে করলেন, তারা এক একজন এক এক দিকে বের হয়ে গেলেন, একে অপরের সাথে যোগাযোগ করার যখন ব্যবস্থা আর জুলাই মাসের ওই মাঝামাঝি টাইমে ছিল না, তখন সে যাত্রাবাড়ির ওই রণক্ষেত্র আর ওই যে গণহত্যা হয়েছিল সেখানে সে আন্দোলনে একজন সমন্বয়ক হিসাবে কাজ করছিলেন। সে জানি না হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত সে যার সাথে সম্পর্ক, যার কাছ থেকে ইনফরমেশন পান, যার ইনফরমেশনে মাঠে কাজ করেন, সে আরেক শিবির নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বিষয়ক যে সম্পাদক আছে তার সাথে হলো তার সব ধরনের আদান প্রদান। এরপরে যেভাবে আজকের এই বিষয়ের উপরে আপনারা জানেন যে ডাক্তার ইমরান এইচ সরকার, যার নাম শুনলে আপনারা গালি দেন, তার ফেসবুকে আজকা যা লিখেছে এবং সেই লেখা পড়ে আমারও টাসকি লেগে গেছে। এই জন্যই বললাম মাথা খারাপ। সব জায়গায় দেখি যে সেই শিবির নিয়া। এখন ইমরান এইচ সরকার তার ভেরিফাইড ফেসবুক আইডিতে কি লিখেছে সেই লেখাটাই আপনাদের সামনে আমি তুলে ধরছি। সেই লেখাটাই সে লিখেছে যে ছাত্র শিবির শুধু সভাপতির নাম বলাতে সবাই দিশে হারা। সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম শুনলেন যে সমন্বয়কদের ভিতরে অন্যতম একজন, যদি সকল ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটির নাম আসে তাহলে এই কমিটি আর সমন্বয়কের কমিটি একই কমিটি হয়ে যাবে। শিবিরের কমিটি আর সমন্বয়কের কমিটির ভিতরে আলাদা কোনো কিছু থাকবে না, সবটা একটা আরেকটার সাথে মিলে যাবে। এই ডাক্তার ইমরানের সরকারের ভাষ্য মতে কথা হলো যে এবারের আন্দোলনে হাসিনা পালিয়ে যাওয়ার পিছনে সব ধরনের কলকাঠি নাড়াচাড়া করেছে শিবির, আর এই শিবিরই হটিয়েছে এবার আওয়ামী লীগকে ভারত পালাতে বাধ্য করেছে। এটা হলো ডাক্তার ইমরানের সরকারের নিউজ। এছাড়া তারা অনেক ছাত্রলীগের ভিতরে একেবারে কাউকে বাকি রাখে নাই, বলছে যে ছাত্রলীগের ভিতরে উচ্চ পর্যায়ে খুঁজলে সব জায়গায় শিবির। ছাত্রলীগ শিবির যদি হইয়া থাকে তাহলে অন্যান্য রাজনৈতিক দলগুলার এখন গুম হারাম। আজকে কয়েকজন লেখলো যে তাহলে তো আমাদের কমিটি আর গ্রুপের ভিতরে এখন শিবির কয়জন আর শিবির ছাড়া কয়জন সেটাই অনেক কঠিন হয়ে যাবে বের করা। শিবির তাহলে এমন ভাবে সব ধরনের রাজনৈতিক, সামাজিক, কালচারাল, সাংস্কৃতিক, মিডিয়া পাড়ায়, সিনেমায়, নাটকে সব জায়গায় শিবির তারা ওখানে ঢুকে আছে। সকল জায়গায় নেতৃত্বে, কর্তৃত্বে, পরিচালনায় সব জায়গায় শিবির। তো সেই জন্য আমি বললাম যে শুরুতেই আমার মাথা খারাপ হয়ে গেছে। আজকে জুলকারনাইনের প্রথম নিউজটা আমি পড়েছি একেবারে লন্ডনে আমি ফজর নামাজ পড়ার আগে, আর এখন আমি মাগরিবের পরে লাইভে আসলাম। সারা দিন এই বিষয় ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ, আর কোনো বেশি লেখালেখি, আর কোনো বিষয়, আর কোনো সাবজেক্ট নিয়ে আর তেমন কোনো লেখালেখি নাই। তাই প্রিয় দর্শক, আজকে কোনো অতিথি আমন্ত্রণ নয়। আগামীকাল ইনশাল্লাহ দুইটা লাইভ করব, আপনারা যুক্ত হবেন, অতিথিরাও যুক্ত হবে, আলোচনা হবে। আজকে যেহেতু আমি শুরুতেই বলেছি মাথা নষ্ট আমার, সেহেতু আমি আর বেশি কিছু বলতে চাই না। আর আপনারা সেই কারণে প্রথমেই মাথা নষ্ট শুনে ফেসবুকে লিখে দিয়েন না যে ইউকে কসবা টিভির উপস্থাপকের মাথা নষ্ট। আসলে এটা ভালো মাথা নষ্ট আর কি। অনেক সময় ভালো মাথা নষ্ট আছে, আরেক সময় আছে খারাপ মাথা নষ্ট। এটা ভালো মাথা নষ্ট যে মাথায় আমার কাজ করছে না, তাহলে শিবির তাহলে শেখ হাসিনাকে বিদায় দিতে পারলে এই শিবির কি বাংলাদেশের নেতৃত্ব দিতে পারবে কি পারবে না, এই প্রশ্নটা আপনাদের কাছে আমি রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।